একটু ধরবো আর আমার পুরা ফেস ধরবো এখানে
মোহাম্মদ ইয়ার পিছে দাও, বাপ্পি বাপ্পি পিছে দাও, বাপ্পি আঙ্কেলের পিছে দাও।
আমার পিছনে এসো।
আর তুই খালি এরকম করবি।
হ্যাঁ, শুরু করবো?
কর
One two three four.
One two three four বলে।
কি শুরু করছিলেন?
One two three four.
দাদা দাদা ওসিয়ত করে গেছে যে আমার সম্পদ গিনি তুই যা, ভবিষ্যতে এই সম্পদ খরচ করি তুই নির্বাচন করি তোর জীবনের তোর তোর চোদ্দ গোষ্ঠীর তোর চোদ্দ গোষ্ঠীর আখেরি গুছাবো।
হুম,
দাদার এই ওসিয়ত
এদিকে
কাটি দে এবার।
এভাবে হলো, এপাল দিয়ে হলো,
কাছে আমার তুমি তো কাছে। এই মিয়া, তুমি আমারে হচ্ছে ইয়া এদের
এপালে এলে ভাই পিছনে না, পিছের থানে।
না পিছনে না, তোমার যা করছি সবই করতে হবে। তুমি এই আমরা যে ভিডিও করছি এডি এডি তোমার মূল উদ্দেশ্য না, তোমার মূল উদ্দেশ্য সকলা মোহাম্মদ টহম্মদ।
হ্যাঁ, সব মোহাম্মদ ওই মোহাম্মদের ভেতর থেকে
সকালে করছি।
হুম,
এই যে কাটিং সাটিং চলবে না, সব ছেড়ে দেবে। ওই সব লাইক করে দিও টুকটাক করি।
মোহাম্মদ বলো লাইক করে দিতে।
হয়নি যে আবার আবার
ঠিক হয়েছে, ভালো হয়নি ভাই, বুঝতে পারতে। হ্যাঁ, হুম,
হুম,
এখন
এখানে না, এখানে এখন সামনে
আমার ধর ভাই গল্প দেখা যাবে।
আচ্ছা, খালি খালি ভাই আপনি দেখা যাবে তো?
হুম,
এর আমি কি বলবো
আমার এটা এইটুক দিয়ে দেখা
আমার দাদা।
আমার দাদা ওসিয়ত করে দিয়েছে, তোরা চোদ্দ পুরুষ আর কোনোদিন ইয়ার রাজনীতির মধ্যে যাসনি, আমরা সব রাজনীতি করতে ফকির হয়ে গেছি।
হুম
হ্যাঁ, শুরু করবা?
কর
ওয়ান টু থ্রি ফোর
কি কন, আমার দাদা তো উল্টে ওষুধ করে গেছে ভাই। আমার দাদা বলে গেছে তোরা চোদ্দ গোষ্ঠীর কেউ আর নির্বাচনের ভিতর যাসনি, নির্বাচন করতে লেগি আমরা ফকির ফাকরা হয়ে গেছে এক কথা, মানে একেবারে নির্বাচন করতেই মানা করছে, ডাইরেক্ট নির্বাচনের ভিতর যাতেই মানা করছে।
কাটিয়েছি,
দেখি কত হইলে, নাহলে আবার সেট করবো আমি,
দেখেন।
আবার কি সেট করবেন?
আবার একটু ডায়লগ দিব।